আসসালামু আলাইকুম। গুগল ম্যাপে লোকেশনের লিঙ্ক আপনি কিভাবে বের করবেন এবং সেই লিঙ্কটা আপনি কিভাবে কপি করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, বিভিন্ন ক্ষেত্রে আপনি যেখানে গুগলের লোকেশন আপনি দিতে পারবেন, কিন্তু গুগলের সে লোকেশনের লিঙ্ক আপনি পেস্ট করতে পারবেন, কিন্তু সেখানে কোনো অবস্থায় লোকেশন আপনি সেন্ড করতে পারতেছেন না। এসব প্রসেসের ক্ষেত্রে আপনি সেখানে আপনার যে লোকেশন রয়েছে লোকেশনের লিঙ্কটা যদি আপনি তৈরি করতে পারেন, সেই লিঙ্কটা যদি তৈরি করে যেখানে আপনার লোকেশন দেওয়ার সিস্টেম নেই কিন্তু লিঙ্ক দেওয়ার সিস্টেম আছে, সেখানে যদি আপনি লিঙ্কটা দিয়ে দেন, সেক্ষেত্রে সেই লিঙ্কের উপর ক্লিক করে যে কোনো পার্সন আপনার লোকেশন বরাবর সে চলে আসতে পারবে গুগল ম্যাপের মাধ্যমে। দেন বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনার ফোনে যে কাজটা করতে হবে, প্রথমে আপনার ফোনের যে লোকেশনের জিপিএস অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন আমার এখানে জিপিএস অপশন দেখাচ্ছে। আপনার ফোনে যদি লোকেশন অপশন থাকে বা জিপিএস অপশন থাকে, সেই অপশনটা আপনাকে প্রথমে চালু করতে হবে। দেখতে পাচ্ছেন আমি অপশনটা চালু করে দিয়েছি। অপশনটা চালু করার পর এখানে গুগল ম্যাপ অপশন যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসটা আপনি ক্লিক করে দেবেন। অ্যাপসটা যদি ক্লিক করেন তা আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে আপনার যে লোকেশনটা রয়েছে গুগল ম্যাপ সেই লোকেশনটা অটোমেটিকভাবে ডিটেক্ট করবে। দেন এই জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন একটু ওয়েট করার পর আপনার যে লোকেশনটা রয়েছে সেই লোকেশনটা গুগল ম্যাপ ডিটেক্ট করে নিয়েছে। আপনার যে লাইভ লোকেশন বা আপনি যে অবস্থায় বা যে স্থানে বর্তমানে দাঁড়িয়ে রয়েছেন সেই স্থানটা গুগল ডিটেক্ট করে নিয়েছে। এখন আপনার যদি লিঙ্ক আপনি যে স্থান থেকে লিঙ্কটা তৈরি করতে চান, মনে করেন আপনার যে কোনো পার্সনকে আপনার অফিসে নিয়ে আসবেন, সে আপনাকে বর্তমানে অফিসে অবস্থান করতে হবে এবং বর্তমানে অফিসে অবস্থান করার পর আপনাকে সেই লিঙ্কটা তৈরি করতে হবে বা লিঙ্কটা আপনাকে বানিয়ে নিতে হবে। দেন এই জন্য আপনাকে যে কাজটা হবে, আপনার গুগল ম্যাপে যে প্রসেসটা আমি দেখিয়েছি সেই প্রসেস অনুযায়ী আসার পর আপনি এখানে যে গ্রিন অপশন দেখাচ্ছে সেটা হচ্ছে মূলত আমার লোকেশন। দেন আপনি লিঙ্ক এই জায়গার লিঙ্কটা ইয়ে করার জন্য, কপি করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এটার উপর আপনাকে ক্লিক করে দিবেন, হালকা করে এখানের উপর ক্লিক করে দিবেন, গ্রিন অপশনের উপর ক্লিক করে দিবেন। গ্রিন অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার লোকেশন নামে একটা অপশন শো হয়ে গেছে। দেন আপনি শেয়ার লোকেশন উপর অপশন উপর ক্লিক করে দিবেন। শেয়ার লোকেশন অপশন উপর ক্লিক করে দিলে এখানে যদি কোনো রকম অ্যালো চাই আপনি অ্যালো করে দিবেন। এরপর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ইয়ের অপশন এখানে শো হচ্ছে, এগুলোর মাধ্যমে আপনি সেখানে আপনার লোকেশনটা শেয়ার করতে পারবেন। যদি আপনি লিঙ্কটা কপি করতে চান সেক্ষেত্রে একদম স্ক্রল ডাউন করে শেষের দিকে আসলে বা প্রথমের দিকেও আপনি পেয়ে যাবেন কপি টু কিবোর্ড নামে একটা অপশন শো হচ্ছে। দেন আপনি কপি টু কিবোর্ড অপশনের উপর ক্লিক করে দিলে, আমি ক্লিক করে দিলাম। এরপর এখানে don't show try again দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করবেন। এরপর এখানে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে যদি আপনার এলো চাই সেক্ষেত্রে আপনি এলো করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে লোডিং হয়ে আপনার যে কিবোর্ড রয়েছে মোবাইলের ফোনে যে কিবোর্ড রয়েছে কিবোর্ডে এই লিঙ্কটা অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে কপি হচ্ছে। দেন এই লিঙ্কটা অটোমেটিকভাবে কপি হয়ে গেছে। এখন আপনি যে সোশ্যাল মিডিয়া বা বা আপনি যেখানে লিঙ্কটা তৈরি করে যেখানে আপনি পেস্ট করতে চান সেখানে আপনি খুব সহজে পেস্ট করে দিতে পারবেন। এর মধ্যে হচ্ছে আজকের ভিডিও। এভাবে আপনি খুব সহজে গুগল ম্যাপের যে লোকেশন, লাইভ লোকেশন রয়েছে বা কারেন্ট লোকেশন রয়েছে সেটা আপনি এই প্রসেসের মাধ্যমে লোকেশনের লিঙ্ক তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।